স্বাগতম বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের উপস্থিতি আমার জন্য ভীষণ আনন্দের। আমরা একসাথে দেখতে চলেছি সেই মহাজাগতিক রহস্য পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সত্য ও সঠিক সময়সূচি। আজ 7ই সেপ্টেম্বর 2025 সাল রবিবার সন্ধ্যার পর রাতের আকাশে ঘটতে চলেছে এক বিরল রক্তিম রহস্যময় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেন রাতের আকাশে স্বপ্নের মতো আঁকা এক অপূর্ব দৃশ্য। রক্তিম রহস্যময় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আকাশের আঁধারে আঁকা প্রকৃতির এক জাদুকরী শিল্পকর্ম, যা চোখে দেখলে মনে গেঁথে থাকবে চিরদিনের জন্য। বন্ধুরা, আজকের এই গ্রহণ শুধু একটা জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনাই নয়, বরং প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। ভারতের আকাশ থেকে শুরু করে বাংলাদেশের আকাশেও আজ দেখা যাবে সেই রক্তিম রহস্যময় ও জাদুকরী চাঁদের দৃশ্য। রক্তিম আলোয় ভাসা সেই ঝলমলে মুহূর্ত, যা এক জীবনে একবার দেখলেই অমূল্য স্মৃতি হয়ে থাকে। আজকের আকাশে রক্তিম চাঁদ যেন মহাবিশ্বের এক রহস্যময় গল্প আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। কেন এত বিভ্রান্তি? ইতিমধ্যে ইউটিউব, ফেসবুক ও ওয়েবসাইটে ঘুরে বেড়াচ্ছে নানা ফালতু সময়সূচি। কোথাও লেখা রাত 9টা থেকে শুরু, আবার কোথাও বলা হচ্ছে রাত 10টা থেকে। তাহলে প্রশ্ন হচ্ছে, আসল সত্যিটা কি? আধিকারিক জ্যোতির্বিদ্যা গবেষণা কেন্দ্র ও সরকারি স্বীকৃত পঞ্জিকার নির্ভুল হিসাব অনুযায়ী আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক সময় আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে কোনো কনফিউশন নেই, কোনো সন্দেহ নেই, শুধু খাঁটি ও নির্ভুল যাচাই করা তথ্য। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতেই জানবেন সূতককালের সময়, যা সূর্যাস্তের আগেই নিয়ম অনুযায়ী শুরু। গ্রহণের আংশিক সূচনা, রাতের আকাশে ধীরে ধীরে শুরু হবে এক অপূর্ব দৃশ্য। পূর্ণগ্রাস শুরুর সময় চাঁদ যখন সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে। মধ্য মুহূর্ত, গ্রহণের সবচেয়ে উজ্জ্বল ও রহস্যময় অধ্যায়। পূর্ণগ্রাস সমাপ্তি, চাঁদ ধীরে ধীরে তার রক্তিম রূপ থেকে ফিরে আসবে এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্তি, আবার দেখা দেবে স্বাভাবিক চাঁদের আলো। শুধু ভারত ও বাংলাদেশ নয়, পৃথিবীর আরও বহু দেশ থেকেই এই বিরল মহাজাগতিক দৃশ্য দেখা যাবে। সাধারণ মানুষের জন্য ভয়ের কিছুই নাই, বরং এটি এক আনন্দ ও বিস্ময়ের অভিজ্ঞতা। গর্ভবতী মহিলাদের জন্য প্রাচীন শাস্ত্রীয় সতর্কবার্তা রয়েছে, সেগুলো সহজ ভাষায় আমি ব্যাখ্যা করব। পরিবার ও শিশুদের জন্য নিরাপদে আকাশের এই অপূর্ব রূপ উপভোগ করুন। আজকের ভিডিওতে আমি শুধু সময়সূচি নয়, বরং গ্রহণের প্রতিটি ধাপ আপনাদেরকে সহজ ভাষায় স্পষ্টভাবে একদম নির্ভুলভাবে বিশ্লেষণ করে দেব, যাতে কোনো বিভ্রান্তি না থাকে আর আপনারা পুরো ঘটনা উপভোগ করতে পারেন একদম স্বচ্ছভাবে। যদি তথ্য ভালো লাগে তবে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে লিখুন। নতুন মহাজাগতিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিওটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও আজকের এই বিরল দৃশ্যের সঠিক তথ্য জানতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, একসাথে জেনে নিই আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সেই রহস্যময় ও মহিমাময় সময়সূচি আর আকাশের এই অপূর্ব অধ্যায়কে নিজের চোখে উপভোগ করি।
গর্ভবতী মহিলাদের জন্য জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে বিশেষ সতর্কবার্তায় জানানো হয়েছে, তীক্ষ্ণ জিনিস ব্যবহার না করা, যেমন ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ব্যবহার এড়িয়ে চলা, খাবার না খাওয়া, গ্রহণ চলাকালীন নতুন করে রান্না বা খাওয়া থেকে বিরত থাকা, পবিত্র গ্রন্থপাঠ বা নামস্মরণ। মানসিক শান্তি ও ইতিবাচক পরিবেশের জন্য শাস্ত্রে এই পরামর্শ দেওয়া হয়েছে। এগুলো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বাধ্যতামূলক নয়, তবে মানসিক শান্তি ও সংস্কৃতির কারণে অনেক পরিবার মেনে চলেন। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী আজ রবিবার রাতে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 58 মিনিটে এবং পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি 11টার সময়। পূর্ণগ্রাস শেষ হবে রাত্রি 12টা বেজে 22 মিনিট আর চন্দ্রগ্রহণ পুরোপুরিভাবে শেষ হবে রাত্রি 1টা বেজে 26 মিনিট। মধ্য সময় থাকছে 11টা 42 মিনিট। গ্রহণের গ্রাসমান 1.368, মোট স্থায়িত্বকাল 3 ঘন্টা 28 মিনিট। তার মধ্যে পূর্ণগ্রাসের মোট সময় 1 ঘন্টা 22 মিনিট, অর্থাৎ 82 মিনিট ধরে চলতে থাকবে সেই বিরল মহাজাগতিক রক্তিম দৃশ্য। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী শুরু হবে রাত্রি 10টা বেজে 28 মিনিটে, পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি 11টা বেজে 30 মিনিট এবং পূর্ণগ্রাস শেষ হবে 12টা বেজে 52 মিনিট। চন্দ্রগ্রহণ পুরোপুরিভাবে শেষ হবে বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 1টা বেজে 56 মিনিট আর মধ্য সময় থাকছে 12টা বেজে 12 মিনিট। চন্দ্রগ্রহণ শুরুর 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককালের সময়। 7ই সেপ্টেম্বর অর্থাৎ আজ রবিবার দুপুর 12টা বেজে 58 মিনিট থেকে ভারতীয় সময়ে সূতককালের সময় শুরু হয়ে যাবে এবং বাংলাদেশ সময় অনুযায়ী আজ দুপুর 1টা বেজে 28 মিনিটে কিন্তু সূতককালের সময় শুরু হচ্ছে। আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আপনারা কোথায় কোথায় দেখতে পাবেন? ভারত প্রায় সব রাজ্য থেকেই দৃশ্যমান হবে, উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম ভারতের সর্বত্রই দৃশ্যমান। বাংলাদেশ সব বিভাগ থেকেই দেখা যাবে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ। অন্যান্য দেশেও আপনারা এই গ্রহণ দেখতে পাবেন, যেমন পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড, চীন, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ আরও অনেক দেশে। আফ্রিকার পূর্বাঞ্চল ও ইউরোপের কিছু অংশ থেকে দৃশ্যমান হবে। অর্থাৎ ভারতবর্ষ ও বাংলাদেশে এই গ্রহণ সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যাবে। পরিষ্কার আকাশ থাকলে খালি চোখেই রক্তিম রহস্যময় চাঁদ উপভোগ করা যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জেনে নিলেন সরকারি স্বীকৃত পঞ্জিকা ও জ্যোতির্বিদ্যা সংস্থার নির্ভুল সময়সূচি। এই তথ্যের ভিড়ের মাঝেও এখন আর কোনো বিভ্রান্তি নাই। এখন নিশ্চিন্তে উপভোগ করুন আকাশের এই অপূর্ব মহিমাময় চন্দ্রগ্রহণ। কমেন্টে লিখে জানান আপনি কোন স্থান থেকে এই রক্তিম দৃশ্যের সাক্ষী হতে চলেছেন। তথ্যটি কাজে লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক সময়ে এই বিরল মুহূর্ত উপভোগ করতে পারে। কারণ আসল সময়ে চাঁদের এই রূপ দেখা মানেই এক জীবনের জন্য অমূল্য স্মৃতি। তো বন্ধুরা, এই ছিল বছরের দ্বিতীয়তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সঠিক সময়সূচি ও বিষয়বস্তু। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।